নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো সফলতা নিয়ে বিখ্যাত মনীষীদের উক্তিসমূহের তৃতীয় পর্ব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের জীবনে সফলতা নিয়ে অনেকেই অনেক কিছু বলে থাকেন, যেমন যিশু বলেছেন, ওঠো এবং ভয় পেও না। শেরেবাংলা এ কে ফজলুক ফজলুল হক বলেছেন, যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায় তারা সিংহের সাথে লড়াই করা কীভাবে শিখবে? লর্ড নেলসন বলেছেন, ভয় সে কে তাকে তো কোনোদিন দেখিনি। চে গুয়েভারা বলেছেন, হয়তো দশবার টসে একবার মাত্র আমি জিতেছি, কিন্তু তাতে আমার দুঃখ নেই। আমার মুখ তো তাই বলেছে যা আমার চোখ দেখেছে। মাইকেল মধুসূদন দত্ত বলেছেন, গতি যার নিচ সহ নিচ সে দুর্মতি। রিচার্ড ফিলিপস ফাইনম্যান বলেছেন, রহস্যকে ব্যাখ্যা করবার জন্যই ঈশ্বরের ধারণা এসেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছেন, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি জেনে নিক দুর্বৃত্তেরা। পাবলো পিকাসো বলেছেন, ক্লান্ত হলে তো অনেক আগেই মারা যেতাম, ক্লান্তি নেই বলেই তো একজন শিল্পী এতদিন বেঁচে থাকে। মুহাম্মদ আলী বলেছেন, যদি আমি তোমাকে ভালোবাসি ঈশ্বর, তুমি কেবল তোমার কিছু সৃষ্টিকে ভালোবাসতে পারো না। মীর মোশাররফ হোসেন বলেছেন, পুরুষের দশ দশা, কখনো হাতি কখনো মশা। সানজু বলেছেন, নিজেকে আর নিজের শত্রুকে চিনে চেনা থাকলে কোনো হার ছাড়াই একশো যুদ্ধ জেতা যায়। ফিদেল আলেহান্দ্রো কাস্ত্রো রুজ বলেছেন, নিন্দিত করুন কোনো ব্যাপার না, ইতিহাস আমাকে মুক্তি দেবে। সালাদিন বলেছেন, রক্ত কখনো ঘুমায় না, প্রতিশোধ নেবার জন্য জেগে থাকে।
ফ্র্যাঙ্কলিন ডেলানো রুজভেল্ট বলেছেন, আমাদের কেবল ভয়কে ভয় পাওয়া উচিত। হ্যানিবল বলেছেন, আমরা হয় এক রাস্তা খুঁজে নেব, নয় বানিয়ে নেব। নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন, অসম্ভব শব্দটি মূর্খের অভিধানেই পাওয়া যায়। আলবার্ট আইনস্টাইন বলেছেন, জ্ঞান নয় কল্পনার কল্পনাই বুদ্ধির প্রকৃত পরিচয়। উইনস্টন চার্চিল বলেছেন, আমি ভেড়ার নেতৃত্বে সিংহ বাহিনীকে ভয় পাই না, কিন্তু সিংহের অধীনে ভেড়ার পালকে ভয় পাই। আমি শুয়োর পছন্দ করি। কুকুর আমাদের দিকে চোখ তুলে তাকায়, বিড়াল চোখ নামিয়ে তাকায়, শূকর আমাদেরকে সমভাবে দেখে। আবুল পাকির জয়নাল আবেদিন আব্দুল কালাম বলেছেন, স্বপ্ন তা নয় যা ঘুমের মধ্যে আসে, স্বপ্ন সেটাই যা ঘুমকে দূর করে। লালন ফকির বলেছেন, বামন চিনি পোতা দেখে, বামনে চিনি কেমনে রে। অ্যারিস্টটল বলেছেন, মানুষ স্বভাবতই একটি রাজনৈতিক প্রাণী। সুকান্ত ভট্টাচার্য, এদেশের বুকে আঠারো আসুক নেমে। জাকির নায়েক বলেছেন, কোনো গাড়িকে তার চালক দেখে বিচার করা উচিত নয়। আইজাক নিউটন বলেছেন, আমি বেশি দূরে থেকে থাকলে তা দৈত্যদের ঘাড়ে চড়েই। তো বন্ধুরা, আজ তাহলে এইটুকুই। দেখা হবে আবার পরবর্তী পর্বে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।